আসলে দেশি মুরগি পালনের কতগুলো সুন্দর পরিকল্পনা প্রয়োজন, ওই পরিকল্পনা না থাকলে দেশি মুরগি পালন সম্ভব না।
এখন আমার মুরগি আছে ৩০ পিসের মতো।
আসসালামু আলাইকুম। আমি বসে আছি এক টুকরো স্বপ্নের ভিতর। এটাকে আমি খামার বলবো না, একজন তরুণ উদ্যোক্তার স্বপ্ন বলবো। এই তরুণ উদ্যোক্তার স্বপ্ন বুনতে সময় লেগেছে দীর্ঘদিন, পরিকল্পনাও বেশ গোছালো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগ, আর আরেক পাশে হচ্ছে দেশি মুরগি। মুরগ বেশি হওয়াতে দেশি মুরগগুলোকে আলাদা করা হচ্ছে। প্রতি সপ্তাহে টাকার প্রয়োজন হলেই হাটে বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। মুরগগুলোকে 1000 প্লাস 700-800 টাকা সেল করা হচ্ছে। আমরা এই পাশটা দেখব, তরুণ উদ্যোক্তার গল্পটা আর একটু জানবো। আসেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মাটির ঘর। ঘরের পাশেই হচ্ছে এটা হচ্ছে বারান্দা ছিল। বারান্দার মধ্যেই নেট দিয়ে ঘেরাও দিয়ে ছোট ছোট পার্ট করে একটা, দুইটা, তিনটা, চারটা পার্ট করে এখানে দেশি মুরগি পালন করা হচ্ছে। আসলে দেশি মুরগি পালন করতে কিন্তু ভাই লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, শুধু কিছু একটা কৌশল, পরিকল্পনা, বুদ্ধিমত্তার প্রয়োজন। কি কি বুদ্ধিমত্তা খাটিয়ে দেশি মুরগি পালন করে লাভ করা যায় জানার চেষ্টা করবো। তবে তার আগে বলে দেই, এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা মোরগ আছে। এগুলো হচ্ছে বেশি ইনকিউবেটর মেশিনের মাধ্যমে বাচ্চা ফোটানো হয়। সেই বাচ্চাগুলোই এখানে যেগুলো মোরগ বেশি হয় বড় করে হাটে বাজারে সেল করা হয়। এখানে 14টা মোরগ মিনিমাম হলেও 10 থেকে 12 হাজার টাকা তো 100% হবেই। মোরগগুলো বেশ হৃষ্টপুষ্ট। এই যে এ পাশেই পাশটাতেই দেশি মুরগি আছে। এখান থেকে কেমন ডিম উৎপাদন হচ্ছে, পার ডে ডিমগুলো কোথায় সেল করা হচ্ছে, বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করে সেল করা হচ্ছে জানার চেষ্টা করব। এখন এই যে এই পাটটাতে দেশি মুরগি রাখা হয়েছে, সেই সাথে ব্রিডিং এর জন্য মুরগ রাখা হয়েছে। এখান থেকে যে ডিম উৎপাদন হয় প্রয়োজন মাফিক বাচ্চা উৎপাদন করে ইনকিউবেটর মেশিনে, আর অতিরিক্ত ডিমগুলো সেল করে দেয়। একটি মজার বিষয়, আমি কিন্তু এই ফার্মে থেকেই ডিম কিনতে চলে আসছি। এখন হচ্ছে শীতকাল, অনেকেই ডিম বসাতে চাচ্ছে না, ভয় পায়, কিন্তু আমার কথা হচ্ছে শীতকালেই আমি ডিম বসাবো, ডিমের জন্য আমার এখানে আসা। আজিজুল ভাই, আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আজিজুল ভাই, ভাই একটা মাদ্রাসাতেই শিক্ষকতা করেন না?
জি।
শিক্ষকতার পাশাপাশি এখানে কিন্তু এই যে দেশি মুরগি নিয়ে কাজ করছেন, সময় কিন্তু খুব বেশি মনে হয় দেওয়া লাগে না।
না না না,
আপনার খামার কিন্তু অনেক দিনের, কতদিন আগের জানি?
আমি করোনা শুরু থেকে শুরু করছিলাম, মোটামুটি অনেক বছর হয়েছে, 2018 থেকে।
অনেক অনেক বছর হয়েছে। একটু আসেন এদিকে যাই। যে এখানে একটা ঘরের একটা বারান্দা, তাই না?
জি জি,
ঘরের বারান্দার মধ্যেই দেখেন নেট দিয়ে ঘেরাও দিয়ে কাজটা করা হয়েছে। খুব বেশি কিন্তু অর্থেরও এখানে প্রয়োজন পড়ে নাই, শুধু পরিকল্পনাটা লেগেছে আপনার।
প্রয়োজন পড়ে নাই। জি জি জি।
আপনার এখনো মুরগি কতগুলো?
আমার এখানে মুরগি আছে প্রায় ৩০ পিসের মতো।
30 পিস। এর সাথে মুরগ
৩০ পিস। মোরগ আছে 7 থেকে 8টা হবে।
8টা। পার ডে কেমন খায় ভাইয়ারা?
8টা হবে।
খাওয়া দাওয়া কত টাকার খাবার খায়?
খাবার তেমন বেশি লাগে না। সকালে আর সন্ধ্যায় খাবার দিই, আর দুপুরবেলা বাহিরে ছেড়ে দিই, যে বাহিরে আছে ক্ষেত খামার আছে।
দেখেন একটি বিষয় আমি আরেকটু দেখাই অ্যাড করি। এখানে দেখেন এই যে চতুর্দিক দিয়ে এখানে ঘেরাও দিয়ে আছে, এই যে দেখেন নেট দিয়ে চতুর্দিক দিয়ে ঘেরাও দিয়ে দিছে। এখানে প্রাকৃতিক একটা ব্যবস্থা রাখা আছে। দেশি মুরগি আপনি যতই বলবেন এদের কিন্তু প্রাকৃতিকভাবেই পালতে হবে। আপনি যদি মানে মাসের 30 দিন এদের বন্দি করে পালন করেন লস খাবেন, 100% লস। কেন? এদের যে প্রাকৃতিক খাদ্যের ঘাটতি থেকেই যাবে, সেই সাথে একটা সময় 1 মাস 2 মাস 3 মাস 4 মাস পরে এরা কিন্তু 100% অসুস্থ হয়েই পড়বে। এজন্যই দেশি মুরগি পালতে গেলে আপনার জায়গা যে খুব বেশি সুন্দর, সুন্দরের দরকার নাই, আপনার ভিতরে লিটার ব্যবস্থাপনা ঠিক রাখবেন, অ্যামোনিয়া গ্যাস যাতে না হয়, আর একটু সেরে পালার ব্যবস্থা রাখবেন, দানাদার খাবার দিবেন, সময় মতো ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন কি কি দেন ভাই? কি কি ভ্যাকসিন দেন?
ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন দেওয়া হয়, তারপরে ঠান্ডা টান্ডা না লাগার জন্য ভ্যাকসিন যেগুলো আছে।
ঠান্ডা না লাগার জন্য কি ভ্যাকসিন দেন?
ভ্যাকসিনের নামগুলো আসলে আমার এখনো হয় না, ডাক্তারের পরামর্শের মাধ্যমে আমি কি করি সম্পূর্ণ কাজ করি।
আচ্ছা, মানে ভ্যাকসিন পিরিয়ড কমপ্লিট করেন।
হ্যাঁ, বাকি
এখন কথা হচ্ছে ভাই যে খুব বেশি যে মুরগি পালতে হয় তা না, কিন্তু আমরা শুরুতেই কি করি 200-300 মুরগি পালতে গিয়ে আমাদের সমস্যা হয়ে যায়, কারণ এতগুলো মুরগির ভাই ব্যবস্থাপনা আমাদের ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুরগি পালতে হবে আমাদের। এই দেখেন 30 পিস মুরগি চাকরির পাশাপাশি পালন করছেন, ডিম উৎপাদন হয়,
হ্যাঁ, দৈনিক 12 থেকে 15 ডিম হয় এখন।
মেশিনে তো ফোটান, মেশিনে ফোটান, বাচ্চা সেল করেন।
হ্যাঁ, ফুটাই ইনকিউবেটর, হ্যাঁ, বাচ্চাও সেল করা হয়।
মানে এখানে আপনার একটা আমি একদম প্রপার একটা সাজেশন চাচ্ছি শর্ট মানে অল্পের মধ্যে, যে যারা জব করে পাশাপাশি কি করতে পারে, করণীয় কি, তাদের কিভাবে পালন শুরু করতে পারে।
যারা জব করে তাদের জন্য, যেরকম আমি আমি আমারটা বলি, আমি এই যে গত রমজানে আমি লেখাপড়া শেষ করছি, তার আগ থেকে তো শুরু করেছিলাম করোনার থেকেই। তখন বাড়িতে আব্বু আম্মু ছিল, আমার ভাইয়ারা ছিল, ভাইয়ারা দেখাশোনা করতো। এখন চাকরির পাশাপাশি এখন আমি করতেছি, এখন চাকরি নিচ্ছি। মসজিদ আছে, মাদ্রাসা আছে, তো ওইগুলোর পাশাপাশি এই যে এসে একটু দেখাশোনা করি মোরগগুলো। আমার মনে হয় যারা জব করে তাদের সবচেয়ে বেশি মানে সহজ হবে দেশি মোরগ পালা বা একটা গরু গাভী টাভি পালা, ওইগুলাই মানে সবচেয়ে বেশি ভালো হবে। চাকরির পাশাপাশি একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে।
এখানে আপনার প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। এটা তো তেমন ওই রকম সময়ও দিতে হয় না।
না না না, এগুলোতে তেমন কোনো সময় লাগে না।
আর এখান থেকে আর্নিং তো আসে, কিছু কিছু না কিছু তো আসে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন হতে পারে মোটামুটি?
মোটামুটি মাসে মিনিমাম না হলেও 5-7 হাজার টাকা থাকে।
5 থেকে 7 হাজার টাকা। দেখেন এই সাপোর্টটাই মাত্র 30 পিস মুরগি ঘরের বারান্দার মধ্যেই পালন করছেন, চতুর্দিকে ছেড়ে দিয়েছেন, 5 থেকে 7 হাজার টাকা আর্নিং হয়ে যাচ্ছে। এটাই কম কিসে?
তারপরে হচ্ছে সবচেয়ে বেশি যদি বাচ্চা সেল করা যায় তাহলে আরো বেশি থাকে, কিন্তু বাচ্চা তো আর সবসময় সেল হয় না।
বাচ্চা সেল করলে।
সেল না হলে এই যে আপনি ই করেন, বড় করে ফেলেন, এগুলো আবার হাটে বাজারে সেল করে দেন।
যখন মোরগটা আরেকটা গেলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে বাজার সেল করা হয়।
আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমরা একটি সুন্দর একটা স্বপ্ন দেখালাম। আমরা যারা চাকরিজীবী, আমরা যারা কলেজ পড়ুয়া স্টুডেন্ট, আমরা এরকম যদি ছোটোখাটো জায়গা থাকে, ভাই আমাদের লাখ টাকার প্রয়োজন নেই, আমাদের 20 থেকে 25 হাজার টাকা পুঁজি হলেই কিন্তু যথেষ্ট। ছোট্ট একটা ঘর, অল্প কিছু দেশি মুরগি, সুন্দর কিছু প্ল্যানিং আর সকল ভ্যাকসিন, তাহলেই আমরা এখান থেকে মাস শেষে 5 থেকে 7 হাজার টাকা আয় করতে পারবো। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।